আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেক অসংখ্য ভালো আছেন। চলে আসলাম Mango Network testnet live নিয়ে। টেস্টনেটটা কিভাবে জয়েন করবেন ফুল প্রসেসটা আজকে আমি দেখাই দিব। এখানে টোটালি কিন্তু 10% টোকেন অ্যালোকেশন কিন্তু আমাদের জন্য রাখছে, ঠিক আছে? আর বাদ বাকি রাখছে মেন নেট যারা করবে তাদের জন্য, ঠিক আছে? তো আমরা ফ্রিতে জয়েন করে নিব। কিভাবে জয়েন করবো ফুল প্রসেস এই ভিডিওতে থাকতেছে। ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন সেটা হলো এইখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড এক্সটেনশনের একটা লিঙ্ক আছে, এই যে এইটা কপি করে চলে যাবেন আপনি মিসেস অথবা কিউই ব্রাউজারে, যে ব্রাউজারটা আপনার সাপোর্ট করে বা যে ব্রাউজার দিয়ে আপনি কাজটা করতে চান, ঠিক আছে? তো আমি মিসেস ব্রাউজার দিয়ে করবো, কিআইডব্লিউআই ব্রাউজার দিয়ে করবো, যার কারণে আমি কিআইডব্লিউআই ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। একদম পার্ট বাই পার্ট দেখাবো, একবারে ফুল প্রসেস ভিডিওতে থাকবে না কিন্তু, এটা ওয়ান পার্ট, তিনটা পার্ট আসবে, তিনটা পার্টে আপনার টেস্টনেটটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে করা, ঠিক আছে? একদম পার্ট বাই পার্ট দেওয়ার একটাই রিজন, সেটা হলো পার্ট বাই পার্ট দিলে আপনি বুঝতে সুবিধা হবে, আপনি নতুন হয়ে থাকলে আপনার জন্য সুবিধা, আপনি আস্তে আস্তে সম্পূর্ণ টেস্টনেটটা একদম সহজভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? তারপরে কি করবেন, এখানে গো অপশনে একটা ক্লিক করে দিবেন। তো গো অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পারবেন যে এখানে অ্যাড টু ক্রোম, এখানে একটা ক্লিক করে দিয়ে আপনি ক্রোমে অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে একদম সেম লাইক আমরা যেরকম ট্রাস্ট ওয়ালেট, তারপরে ফ্যান্টম ওয়ালেট ক্রিয়েট করি বা ইনপুট করি, একদম সেম এরকম ম্যাঙ্গো ওয়ালেটের কিন্তু একটা ইয়ে, এটা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এক কথায় আমাদের এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তার জন্য আমাদের দেখেন new create your account and password, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি এখানে আপনি যে ওয়ালেটের পাসওয়ার্ড দিতে চান, এখানে দুইটা পাসওয়ার্ড সেম সেম দিয়ে নেবেন। আমি দিয়ে নিচ্ছি, আপনারা সুন্দরভাবে দিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা দেখেন আমি এখানে 8 থেকে 10 ডিজিটের এক পাসওয়ার্ড দিছি। অবশ্যই @ ছোটো হাতের অক্ষর বড় হাতের অক্ষর সংখ্যা দিয়ে আপনি এখানে দিবেন, তাহলে পাসওয়ার্ডটা কিন্তু নেবে। তারপরে এখান থেকে আপনি কি করবেন দেখতে পারবেন যে এখানে দেখেন টিক মার্ক একটা অপশন আছে, আপনি এখান থেকে কি করবেন টিক মার্কটা উঠাই দিয়ে এই যে ক্রিয়েট your account এখানে একটা ক্লিক করে দিবেন, আপনার ব্যাকআপ কি দেবে, ঠিক আছে? মাস্ট বি কিন্তু আপনাকে ওই ব্যাকআপ কিটা কিন্তু সেভ করে রাখতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। আমি তো আসলে ব্যাকআপ কিটা দেখাতে পারবো না, যার কারণে আমি এটা কিন্তু হাইড করে রাখলাম। ওইটা আমি সেভ করে রাখার পরে আমি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, পরবর্তী নেক্সট পেজে আমি কিন্তু চলে যাচ্ছি। ওকে, আপনারা সবাই এভাবে করে নেবেন। এখানে কিন্তু আমি নেক্সট পেজে চলে আসলাম। এখানে দেখেন আমার কিন্তু রিকভারি পাস দিয়েছে, এই পাসটা কিন্তু আপনাকে সেভ করে রাখতে হবে, ঠিক আছে? এটা আপনি সুন্দরভাবে আপনার ডায়েরিতে বা খাতায় বা আপনার ফোনে যেখানেই হোক এই প্রাইভেট কিটা কিন্তু এখান থেকে আপনি কপি করে কিন্তু রেখে দিবেন। তারপরে যে এখানে যে কন্টিনিউ এটা দেখতেছেন, এখান দিলে ওপেন অপশনে ক্লিক করলে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি ব্যাকআপ কিটা সেভ করে আসতেছি, তারপরে আমি আবার দেখাচ্ছি। ওকে, আচ্ছা দেখেন আমি এখানে কিন্তু এখন ওপেন অপশনে ক্লিক করে দেবো। তো ওপেন অপশনে ক্লিক করে দিয়ে আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ইনস্ট্যান্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন এইখানে কিন্তু আমাদের ম্যাঙ্গো MGO যে আমাদের ফোসেটটা লাগবে সেই ফোসেটটা কিন্তু আমাদেরকে নিতে হবে, এই ফোসেটটা নিতে হবে, ঠিক আছে। তো এই ফোসেটটা নেওয়ার জন্য দেখেন এইখানে কিন্তু ফোসেট ক্লাইম একটা অপশন চলে আসছে, এটা কি সিক্রেট, এখান থেকে আপনি ফোসেট ইনস্ট্যান্ট কিন্তু ক্লাইম করে নিতে পারবেন। অনেকেই কিন্তু ফোসেটটা ক্লাইম করে কীভাবে করবে সেটাই অনেকেই জানে না। তো এখানে দেখেন আমি ফোসেট ক্লাইম অপশনে যদি ক্লিক করে দিই, আমার কিন্তু অটোমেটিকলি কিন্তু ফোসেটটা কিন্তু আমার কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো দেখেন এখানে আমি যদি ক্লাইম অপশনে ক্লিক করে দিই, এখানে যদি আমি ক্লাইম অপশন ক্লিক করে দেখবেন আমার কিন্তু ফোসেট দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে আপনি দুই তিনবার দেখেন, এখানে দেখেন আমার কিন্তু ফোসেটের যে রিকোয়েস্ট সেটা কিন্তু আমার এখানে চলে গেছে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমি কি করব, দুই তিনবার ক্লিক করে আমি এখান থেকে ফোসেটটা নিয়ে নিব, ঠিক আছে। এখান থেকে আপনি দুই তিনবার ক্লিক করবেন, আপনার দেখবেন আপনার ওয়ালেটে ফোসেট কিন্তু তারা দিয়ে দেবে, ঠিক আছে। এই ফোসেটটা কিন্তু দিয়েই আমাদের কিন্তু কাজটা করতে হবে, ঠিক আছে। তো এখানে দুই তিনবার রিকোয়েস্ট দিয়ে রাখবেন, দেওয়ার পর আপনি এখান থেকে আপনার ওয়ালেটে আপনি দেখতে পারবেন আপনার MGO নেটওয়ার্কের যে টোকেনটা আমাদের লাগবে সেই টোকেনটা কিন্তু ফোসেটটা সেটা কিন্তু আমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। তো আমি নিয়ে নিচ্ছি, আপনারা এইভাবে জাস্ট ক্লাইম অপশানে ক্লিক করে করে ফোসেট ক্লাইম অপশানে ক্লিক করে করে আপনি এখান থেকে ফোসেটটা নিয়ে নিয়ে আপনি রিফ্রেশ করলে পেজটা চলে আসবে, ওকে। আরেকটা জিনিস আমি এখানে বলে রাখি সবাইকে, আমরা কিন্তু টেস্টনেটে কাজ করতেছি, এই জন্যই মাস্ট বি এখানে টেস্টনেটটা কিন্তু সিলেক্ট থাকতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ফোসেট অপশনে ক্লিক করে নেবেন, এই যে এখান থেকে যে ফোসেট ক্লাইম এখানে ক্লিক করে ফোসেটটা নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে আপনি ফোসেট আরও বিভিন্ন বিভিন্ন রকমের ফোসেট বিভিন্নভাবে ফোসেট নেওয়া যায়, সেটাও আমি আস্তে আস্তে দেখাই দিব, ঠিক আছে। এই ফোসেটটা যখন আপনাকে নেওয়া হয়ে যাবে তখন আপনি কি করবেন, এখান থেকে আমাদের চ্যানেলে চলে আসবেন। তো চ্যানেলে চলে আসার পরে এখান থেকে আমি আরেকটা লিঙ্ক দিছি, জাস্ট এই লিঙ্কে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে গো টু here, এই লিঙ্কটা কপি করে আপনি চলে যাবেন, আপনি যে ব্রাউজার দিয়ে কাজটা করতেছেন সেই ব্রাউজারে, ঠিক আছে। যাওয়ার পরে এখান থেকে আপনি নতুন একটা ট্যাব এখান থেকে নেবেন, ঠিক আছে। এখান থেকে আমি নতুন একটা ট্যাব নিচ্ছি, জাস্ট এখান থেকে আমি নতুন একটা ট্যাব নিলাম, নেওয়ার পরে গো অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমাদের মিঙ্গো যে ওয়ালেটটা আছে সেটার সাথে কিন্তু কানেক্ট করতে হবে। তো ফার্স্ট অফ অল দেখেন এখানে কানেক্ট অপশন আছে, এইখান থেকে আপনি কানেক্টটা করে নেবেন, ঠিক আছে। আপনার যে ম্যাঙ্গো ওয়ালেটটা ক্রিয়েট করলেন সেটা কিন্তু এখানে শো করবে। এখান থেকে জাস্ট আপনি ম্যাঙ্গো ওয়ালেটে এখান থেকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন এখানে ক্লিক করে দিলাম, আমাদের মেটাম্যাক্সের সাথে কিন্তু পারমিশন যাচ্ছে। তো দেখেন আমি এখান থেকে কিন্তু এই যে কানেক্ট অপশন দেখতে পাচ্ছেন, এই কানেক্ট অপশন একটা ক্লিক করে দিলাম। তো কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু সাইনিং পারমিশন আবারও চাচ্ছে, তো আমি সাইনিং পারমিশনটা এখান থেকে দিয়ে নিলাম। তো সাইনিং পারমিশনটা দিয়ে নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ওয়ালেটটা কিন্তু উপরে দেখেন কানেক্ট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি করব, একটু নিচের দিকে ইন্টারফেস করব। নিচের দিকে ইন্টারফেস করার পরে এখানে দেখেন বলতেছে যে কি এখান থেকে আপনাকে join Mango to earn point, আমাদের কিন্তু এইখান থেকে পয়েন্ট আর্ন করতে হবে। এই পয়েন্ট কনভার্ট করে পরবর্তীতে কিন্তু আমাদের Airdrop দিবে, বা আমাদের ওই টোকেনটা কনভার্ট করে তা ওই পয়েন্টটা কনভার্ট করে আমাদের কিন্তু টোকেন দিবে। তো তার জন্য কি করতে হবে, এখান থেকে আপনাকে টুইটারটা বাইন্ড করতে হবে, তাদের ডিসকর্ডে জয়েন করতে হবে, প্লাস এখান থেকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা কানেক্ট করে তাদের টেলিগ্রামে জয়েন করতে হবে, ঠিক আছে। এদের একদম কিন্তু এটা সিম্পল, আমি তারপরেও দেখাই দিব। তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল টুইটারে ক্লিক করে দিব, ঠিক আছে। টুইটারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমার টুইটারটা অথরাইজ যাবে। আচ্ছা, তারপরে দেখেন আমি এখান থেকে টুইটার বাইন্ড অপশনে একটা ক্লিক করে দিলাম, আমার টুইটারে কিন্তু অথরাইজ যাবে। দেখেন আমার টুইটারে কিন্তু অথরাইজ আছে। এখান থেকে জাস্ট আপনি কি করবেন, এখান থেকে অথরাইজটা করে দিন। ভাই ভিডিওটা বড় হতে পারে, কারণ A to Z দেখাতে গেলে ভিডিও মাস্ট বি বড় হবে, ঠিক আছে। আর এই ভিডিও যারা দেখবেন তারা টেস্টনেট সম্পর্কে পরবর্তীতে আপনার কাজ করতে আরও সুবিধা হবে, একদম সেম লাইক এরকমই কিন্তু টেস্টনেটগুলো হয়। তারপরে এখান থেকে আপনি অথরাইজটা ক্লিক করে আপনি আপনার টুইটারটা অথরাইজ করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু এখানে টুইটারটা অথরাইজ হয়ে যাবে। তো তাদের দেখেন টুইটারটা কিন্তু অলরেডি কিন্তু ভেরিফাই, আর এখান থেকে আপনি ফলো করে দিবেন, ঠিক আছে। জাস্ট ফলো করে দিয়ে এখান থেকে আপনি জাস্ট একটা লাইক অ্যান্ড রিটুইট করে দিবেন, ঠিক আছে। তো করে দেওয়ার পর এখান থেকে আপনি আগের পেজটায় চলে যাবেন। তো আগের পেজটা চলে যাওয়ার পর দেখেন এখানে ভেরিফাই একটা অপশন কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এইখানে আপনি ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনার কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখান থেকে ভেরিফাই অপশন, এখান থেকে ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দেখেন আপনার কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। এখন আপনাকে কি করতে হবে, এই ডিসকর্ডে জয়েন করে নেবেন, সেম লাইক আপনি টেলিগ্রামে জয়েন করে নেবেন। তো টেলিগ্রামে যদি আমি অপশনে ক্লিক করি, তো এখান থেকে আপনি যে টেলিগ্রামটা দিয়ে কাজটা করতে চান সেই টেলিগ্রামের নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে নেবেন। আচ্ছা, নাম্বারটা দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ওয়ালেট, সেই ওয়ালেটে দেখেন আমার কিন্তু পারমিশনটা চলে আসছে। জাস্ট আপনি এখান থেকে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। কনফার্ম করে দিলে এখান থেকে আপনার কিন্তু দেখেন এইখানে কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার দেখবেন যে হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, তাদের যে গ্রুপ আছে সেটাই আপনি কিন্তু জয়েন করে নেবেন। দেখেন সিম্পল একদম, এখান থেকে আমি জয়েন করে নিলাম, ঠিক আছে। আমার কিন্তু এখানে কাজটা শেষ। তো এখন আমার কি করতে হবে, এখান থেকে আমার ব্যাক করে চলে আসতে হবে ব্রাউজারে। ব্রাউজারে আসার পর এখান থেকে আমি আমার আগের পেজে চলে যাব, ঠিক আছে। তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে ব্যাক করি। তো ব্যাক করার পর আমার কিন্তু এখানে আগের পেজে চলে আসতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি আগের পেজে চলে আসবেন, জাস্ট আমি দেখাই দিচ্ছি। আচ্ছা দেখেন আগের পেজে চলে আসলাম। আসার পর দেখেন এখানে কিন্তু আমাদের টেলিগ্রামটাও জয়েন্ট হয়ে গেছে। এখন আমাদের ডিসকর্ডে জয়েন করতে হবে। তো আপনি এখান থেকে আপনার যে ডিসকর্ডটা আছে সেই ডিসকর্ডে আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। ডিসকর্ডে ক্লিক করার পর আপনার ডিসকর্ডে কিন্তু অথরাইজ যাবে, জাস্ট আপনি অথরাইজ করে দিবেন। ডিসকর্ড থেকে ফোসেট নেওয়া যায়, সেই ফোসেটটাও আপনি কীভাবে নেবেন সেটাও আমি দেখাই দিব। তো আমার এখানে লগ আউট হয়ে গেছে, আমি জাস্ট লগ ইন করে দেখাই দিচ্ছি, ওকে। আচ্ছা দেখেন এখানে আমি কিন্তু ক্লিক করছি, ওইখানে ক্লিক করার পরে দেখেন আমার এখানে কিন্তু বলতেছে যে এই যে এখানে অথরাইজটা করে নিতে বলতেছে। তো দেখেন আমি এখানে যে অথরাইজ আছে এই অথরাইজ অপশনে একটা ক্লিক করে নিলাম, ঠিক আছে। এই অথরাইজ অপশনে একটা ক্লিক করলে আমার কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আমার এখানে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এখান থেকে আমার কিন্তু কানেক্ট হয়ে যাবে। দেখি পেজটা আসুক। তো দেখেন পেজটা আসার পরে আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে ডিসকর্ডে, ঠিক আছে। তো আপনাদের ডিসকর্ডে জয়েন করার জন্য আপনি যে এখানে দেখবেন যে এই যে বাংলাদেশ যদি হয়ে থাকেন, বাংলাদেশের এখান থেকে এই দুটো এইগুলোতে আপনি জাস্ট ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে আপনি এখান থেকে সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন। তো সাবমিট অপশনে ক্লিক করে তো বাংলাদেশে যদি থাকেন বাংলাদেশটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটা ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি যে থ্রি ডট আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন তাদের যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াগুলো তো আপনি দেখতে পারবেন যে এখানে welcome SMS আছে, ঠিক আছে। এই ওয়েলকামে আসবেন, আসার পরে এখান থেকে আপনি আবারও যাবেন, যাওয়ার পরে এখান থেকে দেখবেন যে এখানে যে ভেরিফাই অপশন আছে, যে ভেরিফাই অপশন এখান থেকে আপনি এই যে বাংলাদেশের এখানে একটা লাভ রিয়েক্ট করে দিবেন, ঠিক আছে। আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন বাংলাদেশ থেকে লাভ রিয়েক্ট করে দিবেন। তো এগুলো কিন্তু করবেন, ঠিক আছে। এগুলো করলে পরে আপনার এখান থেকে ভেরিফাইটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে ভেরিফাইটা হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি এখানে ব্যাক করবেন। তো ব্যাক করার পরে এখান থেকে আপনি এখানে দেখতে পারবেন যে আপনাকে এইখান থেকে ফোসেট আপনি কিন্তু এখান থেকেও ফোসেট নিতে পারবেন, ঠিক আছে। সে ফুল প্রসেসটা আমি এটা পড়ে দেখাচ্ছি। তো যাই হোক, এখানে এটা আমাদের যদি হয়ে যায় তো এখান থেকে আমরা কি করব, ব্যাক করে আমরা চলে যাব এখানে। তো এখানে আসার পর দেখেন আমাদের কিন্তু এখানে দেখেন আমাদের এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, ঠিক আছে। তো এখানে আমরা নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে চলে যাওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে এটা টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। এখানে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর জয়েন নাও চলে আসবে, দেখেন ভাসিয়ে উঠবে এটা। এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করে দিবেন, এই দেখেন জয়েন কিন্তু সাকসেসফুল। তো এইখানে আমরা কিন্তু দেখেন এইখানে কিন্তু আমরা 200 পয়েন্টস কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, ঠিক আছে। দেখেন এখানে আমরা কিন্তু 200 পয়েন্টস কিন্তু এখানে পেয়ে গেছি, ঠিক আছে। এই পয়েন্টসের উপর ভিত্তি করে কিন্তু আমাদের টোকেন দিবে তারা, ঠিক আছে। তারা কিন্তু এটা বলে দিছে। তো তারপরে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে ইন্টারফেস করবেন। এইটা হবে হলো আপনার রেফার লিঙ্ক, যদি আপনি চান এখান থেকে রেফার করতে পারেন, ঠিক আছে। তো তারপরে এখান থেকে যে আমাদের কিন্তু টাস্ক লিস্ট একটা অপশন আছে, এই যে টাস্ক লিস্ট, এইখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে এখানে কিন্তু সোয়াপ করতে হবে, ঠিক আছে। তো তারপরে দেখেন এইখান থেকে আমাদের ব্রিজ করতে হবে, এখান থেকে আমাদের ব্রিজ করতে হবে। ব্রিজ করলে আমরা প্রতিদিন কিন্তু দেখেন এখানে কিন্তু ডেলি যদি আমরা ট্রানজেকশন করি বা এখানে সোয়াপ করি, ব্রিজ করি, তাহলে এখান থেকে 10 পয়েন্টস আমরা ডেলি পাবো। আমাদের কিন্তু ডেলি এখানে কিন্তু কাজ করতে হবে। এখান থেকে আমরা যদি সোয়াপ করি ডেলি তাহলে 3 পয়েন্টস করে পাবো, ঠিক আছে। এইটাই আমাদের মূলত কাজ করতে হবে। তারপর এখানে ড্যাপস ইউজ করলে আমরা 15 পয়েন্টস পাবো, ঠিক আছে। এই ড্যাপস ইউজ করলে 10 পাবো। ডিসকর্ড থেকে আপনি যদি এমজি ফোসেটটা নেন তাহলে কিন্তু আপনি এখান থেকে 5 পয়েন্টস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো আমি যদি এখানে ক্লিক করি ডিসকর্ডে, এখানে ক্লিক করার পরে দেখেন আমাদের কিন্তু এখানে দেখেন গো টু টাস্ক, ঠিক আছে। এই গো টু টাস্ক ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের টেলিগ্রামে তাদের কিন্তু ডিসকর্ডে আমাদেরকে নিয়ে যাবে। তো ডিসকর্ড থেকেও আপনি কিভাবে ফোসেটটা নেবেন সেটাও আমি এখন দেখাই দিচ্ছি। তো দেখেন এখানে ডাইরেক্ট কিন্তু তারা আমাদের এখানে নিয়ে চলে আসছে। এখানে দেখেন ওমিজি ফোসেট, ঠিক আছে। তো ফোসেটটা নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, তো এখানে কিন্তু আমাদের অ্যাড্রেসটা সেন্ড করতে হবে। তো আমার একদমই নতুন, তো নতুন খুলেছি ডিসকর্ডটা, যার কারণে এখানে মানে ঝামেলা করতেছে একটু। এটা এখান থেকে আপনি জাস্ট এই যে এমওজি ফোসেট লিখে, যে এটা জাস্ট লিখে আপনার ওই ম্যাঙ্গো ওয়ালেটের অ্যাড্রেসটা নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। দিলে পরে আপনাদের এখান থেকে ফোসেটটা কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। ইনস্ট্যান্ট 0.05 ফোসেট কিন্তু এখান থেকে দিয়ে দিবে। তো এখান থেকে দেওয়ার কারণে আপনি যদি এই টাস্কটা কমপ্লিট করেন তাহলে এখানে আসে আপনি দেখবেন যে এখানে আপনার 5 পয়েন্টস কিন্তু এখান থেকে কিন্তু দিয়ে দেবে তারা, ঠিক আছে। এখানে দেখবেন আপনার 200 পয়েন্ট ছিল, দেখবেন আপনি এখান থেকে আরও 5 কিন্তু পেয়ে গেছেন। দেখেন এখানে যদি আপনি রিফ্রেশ করি তাহলে দেখবেন যে আপনার এখানে কিন্তু 5 দিয়ে দেবে। তো দেখেন আমি কিন্তু রিফ্রেশ করলাম, আমার দিইনি, কারণ হলো আমার কিন্তু ডিসকর্ডে নতুন জয়েন করলাম কেবল এইমাত্র, এই জন্য আমার দিল না। তো আমি এখান থেকে তারপরে এখান থেকে আপনি জাস্ট এই ড্যাপসগুলো কিন্তু আমাদের কিন্তু ইউজ করতে হবে। এই ড্যাপস কীভাবে ইউজ করবেন এটা পরবর্তী টাস্কে আমি দেখাই দিব। তো তারপরে এখান থেকে আপনি এই যে ফোসেট অপশন আছে, এই যে ফোসেট, এই ফোসেট অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ফোসেট অপশনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনি এখান থেকে দেখেন আপনি এখানে থেকে আপনার ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনার কিন্তু ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে কানেক্ট করে নেবেন। আচ্ছা দেখেন এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পর আমি এখান থেকে কিন্তু ফোসেটটা কিন্তু নেওয়ার জন্য আমি আবারও বেশি পরিমাণে ফোসেট নেওয়ার জন্য আমি এখান থেকে জাস্ট আমি এখানে আনলকে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনার যে ম্যাঙ্গো ওয়ালেটের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে আপনি দিয়ে নেবেন, ঠিক আছে। তো ম্যাঙ্গো ওয়ালেটের পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে সাইন ইন করে দিবেন। করে নেওয়ার পর দেখেন আপনার কিন্তু ওয়ালেটটা বাইন্ড হয়ে গেছে। তারপর এখান থেকে বিএসসি নেটওয়ার্কের যে বাইন্ড আছে সেটাও আপনি এখান থেকে বাইন্ড করে নেবেন। তারপর এখানে ক্লাইম your two faucet, এখান থেকে আপনি ফোসেটের রিকোয়েস্টটা দিয়ে নেবেন। এখানে একটু ফেল মারে, ঘন ঘন ট্রাই করবেন, দেখবেন এখান থেকে আপনার ফোসেট দিয়ে দিছে, ঠিক আছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ম্যাঙ্গো যে ওয়ালেটটা আছে এই ওয়ালেটে আপনি ফোসেট কিন্তু এই ওয়ালেটে কিন্তু আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন আপনার যদি ফোসেট এখানে দেয়। তারপর আমি এখানে ওয়ালেটের এখানে আসে আমি কিন্তু এখানে দেখাই দিলাম যে ফোসেট কীভাবে এখান থেকে নেবেন। এখানেও কিন্তু ক্লিক করলে কিন্তু আপনার ফোসেট কিন্তু তারা দিয়ে দেবে। রিকোয়েস্টে দেখেন চলে গেছে, এখান থেকে আপনি ফোসেট কিন্তু এখান থেকে পাবেন, ঠিক আছে। তো এখানে থেকে আপনি এখান থেকে ফোসেট নিতে পারবেন। তো ফোসেট নেওয়া হয়ে গেলেই পরবর্তী যে সোয়াপ ব্রিজের যে কাজগুলো আছে সেটা আমি নেক্সট ভিডিওতে কিন্তু দেখাই দেব। তো আজকে এই সম্পূর্ণ ভিডিওটা এই পর্যন্ত দেখে আপনি জাস্ট ফোসেটটা কিন্তু কালেক্ট করে রাখবেন, ঠিক আছে। এখান থেকে ফোসেট যদি কালেক্ট না করেন তাহলে কিন্তু আমরা এখান থেকে কিন্তু পরবর্তী যে টাস্কগুলো আছে সেগুলো কিন্তু আমরা নিতে পারবো না, ঠিক আছে, মানে করতে পারবো না কাজটা।